হ্যাঁ চলো। গিয়াস ভাই আজকে কত নম্বর দিন?
আজকে 15 নম্বর ক্লাস।
15 নম্বর দিন। এখন তো গাড়ি বালা চালাইবা, আপনার কার্ডে কথা কয়।
ইনশাআল্লাহ।
অটো গাড়ি 2 দিন চালাইছো না?
জি।
কোনটা কি ঘুরাবে? ও ক্লাসটা এখন ছাড় না, আবার ক্লাস ক্লাস পুরা ব্রেক করুন, ব্রেক। ও অন্য বাইক ওখানে হইলে কেউ বাম সাইড হলো শোল্ডার চেক, আপনার শোল্ডারে দিয়েছেন, ও দিয়েছেন, ও শোল্ডার চেক করিয়া দিতে। এটা জায়গার কিন্তু আপনার লুকিং গ্লাসে ধরতো না, ঠিক আছে?
জি, পিছে দিয়ে তাকাইয়া যেতে হইব।
ও ও নৌকাইব যেগুলা খারান দাঁড়ান এ যাও। যদি আপনি এক রাস্তা থাকি ও 500 রাস্তা থাকি মাঝখানে উঠেন, তাইলে যারা মেইন রোডে চলে তারার অগ্রাধিকার বেশি, তারা আগে যেতে পরে আপনি যেতে।
জি। বেশি।
ওখানে এটা কম দামি গাড়ি হোক, তারা পাস দেওয়া আগে পরে যাওয়া।
বাই রোডে যেটা বহে পরে।
ছোটো মোটো বাস একটা যমুনা লাইন। তখন একটু একটু করে আসবো। গুড, আবার গুড।
ভাইয়ের ফার্স্ট ক্লাস আর পাইলি না।
কার ফার্স্ট ক্লাস?
আমার
হ্যাঁ আপনার ফার্স্ট ক্লাস। সেকেন্ড গিয়ার না ক্লাস করুন, গিয়ার লাগছে না সেকেন্ড। দূরের মানুষের দেখছি গাড়ি বালা চালা, কানাইঘাট, গোয়াইনঘাট, জৈন্তা এটা থেকে আইলে ও যেটা কষ্ট করে আওয়া হয়তো।
আমি তো গোয়েঙ্গা যাও, আমি মদিনার কাছে থাকি, রাধানগর নিয়ে রাধানগর দিয়ে আইছি না এটা।
আমি রাধানগর। জি। জি।
গ্যাস ভাই বাম সাইডের জাজমেন্টে একটু প্রবলেম হয় না নি?
জি।
ও যে একটা সিচুয়েশন গেল, এটা সিচুয়েশন আগে ক্লাচ না করে আগে ব্রেক করবা তো গাড়ি সহজে দাঁড়াইব।
জি।
আগে যদি ক্লাচ করুন তা গাড়ি দাঁড়াইতে লেট হইব, স্পিড বাড়ি যাব গাড়ি। আর ক্লাচটা করবা একবার এন্ডে, শেষের দিকে ক্লাচ করবা যেন গাড়ি স্টার্ট বন্ধ না। আমরা ক্লাচ করি যেন স্টার্ট বন্ধ হইতো না, ও কারণে ব্রেক হইতো করে ক্লাচ করা হয় না।
জি।
এমনি যদি অ্যাক্সেলেটার ছাড়েন গাড়ি ইঞ্জিন ব্রেক দিব, যে এখন ইঞ্জিন ব্রেক হইল, ও ক্লাচ যদি করুন পুরোটা তাহলে গাড়ি আরো ফ্রি হয়ে যাব। আর ক্লাচে যতবার চাপ দিবা, চাপ দিলে এক চাপে পুরোটা যাইতো, মাঝখানেও আটকিত না। ব্রেক দূরে থাক, এক লাগাই, এক লাগাই, হ্যাঁ ডাইনে কাটা রাখিল,
আছে।
দুই লাগাই। এগুলো জায়গা খুব খেয়াল করে গাড়ি যদি যে গাড়িটা রাস্তা ক্রস করে যার, এ যদি উপর দিকে উঠার থাকে সময় লওয়া হে যেন যায় কি, যাওয়ার পরে যাওয়া। ওখান যে পিছে আইসিন এ কিন্তু যদি গাড়ি তাই লাগতো তে গাড়ি খাম শেষ হয়ে গেল, সামনের দরজা পিছের দরজা দুইটা গেল কেন এক লাগে।
জি।
এটা গাড়ি মিস করে অনেক সময়, মিস করলে শেষ। আর যদি স্টার্ট বন্ধ হয়ে যায় কোনো কারণে, যে কোনো গাড়ি বামলে যে কোনো গাড়ি স্টার্ট বন্ধ হয়ে গেলে ব্রেক হইব কম। বেচারা যে চালানি থাকবো বেচারারও কোনো দোষ নেই আসলে, স্টার্ট বন্ধ হয়ে গেলেও সমস্যা হয়ে যায়। আপনার স্টার্টিং এ ঝামেলা আছে, ওয়াতে ও নাই ও করো তাহলে সহজে মিলব। স্পিড দিন কমাইয়া লাগাই স্পিড দিন। ওই যে আপনার আটটা দুই আটটা একসাথে লোড মুভ, এক হাত মুভ হইতো এক হাত লোড থাকতো, হাতের ভিতরে স্টার্টিং করতো।
জি।
নিন, চালান চালান, রেস দিন, ক্লাচ কোন তিন লাগে, স্টিয়ারিং কম লড়াই, ক্লাচ ফুরা গেছে না, ক্লাচ ফুরা গেছে না, ও কারণে গিয়ার শক্ত লাগছে। স্পিড দিন, স্টিয়ারিং কম লড়াই, কমাইয়া লড়াই, হ্যাঁ স্পিড দিন, স্পিড দিন, ও করুন না, ও ডাইনে সিগন্যাল দিন, ও যে ও অংশটা আপনার চেহারার দিকে তাকতো, ব্রেক করুন, ব্রেক, ব্রেক আগো, ব্রেক, ও ক্লাচ করুন, গাড়ি যাও, এক লাগান, তো চান্সে এক লাগান, ঘুরান, আবার ক্লাচ, ক্লাচ আবার ঘুরান ডাইনে, এস করে বামে লন, বামে, ক্লাচ আর ছাড়বা না, এস করে ঘুরান বামে, কমাইয়া লাগান ভাই। একটা গাড়িও বাজার আপনি সোজা থাকুন, সুবে ঘুরান না, স্টারিং লারাইন কম কম ঘুরা নিয়ে গাড়ি চলতো পালা, গাড়ি পাল্লাই তো না, খালি কত বল ডাইনে কত বল বামে যেত না, এক সোজা চলতো। ক্লাচ করুন, ব্রেক করুন, এটা হলো গাড়ির সিস্টেম। মোটরসাইকেল হলে ডাইনে বামে, সিএনজি হলে এটা ওলা খাটিয়ে দিতে পারবা।
মাঝখানে স্টারিং থাকে ব্যালেন্স।
যান সোজা যান, সোজা যান, রেস দিন, সোজা রেস দিন, রেস দিন, দুই লাগান, বামে, ব্রেক, অ্যাক্সেলেটার কম হয়েছে, বামে আরো অ্যাক্সেলেটার বেশি হইব। গাড়ি যেহেতু গতি কম আর 2 নম্বর গিয়ার আছে, তার মানে অ্যাক্সেলেটার বেশি লাগবে। বামে ক্লাচ করুন, ব্রেক করুন, ব্রেক, ডাইনে আরো স্পিড বাড়ায়, ডাইনে স্পিড বাড়ায়, স্টিয়ারিং শক্ত রাখুন না, নরম, ও আছে, ও ও ক্লাচ করুন, ব্রেক করুন, দুই হাত দিয়ে ঘুরতো না, এক হাতের তলা লুজ হইতো, এক হাতের তলা লুজ হইতো। যেমন ধরো গোয়ারটা ছাড়ুন, আমি বুঝি আপনার হাত শক্ত হয়ে গেছে, ও তো ডাইনে ঘুরেন একটু, ইয়া ছাড়ুন না, ও ডাইনে ঘুরেন একটু, ব্রেক করুন, ব্রেক, ব্রেক, ব্রেক করুন, ক্লাচ যায় না এখানে পুরা, যাই স্পিড দিন,
ও
স্পিড দিন, হাতে একবারে ইজি রাখুন, তাইলে এটারে কন্ট্রোল করতে পারবো ভালো। ব্রেক করুন, ব্রেক, তাই না? ওজন ঘুরান ডাইনে, ওজন আমার হাতের দিক দিক করছে, ঘুরান বামে, বামে ঘুরান বেশ করে। ও ই না, ও করুন, আপনার সব প্রবলেম আছে, আপনার ও আঙ্গুল বার করুন, এলা যদি জাতা মারে ধরুন, হাত নরম করুন, একবারে নরম, ও হাত নরম করুন, শক্ত করে ধরুন তে পারতা না। স্পিড দিন, ই শক্ত করে ধরলে স্টিয়ারিং কোনো সময় কন্ট্রোল করতে পারত না। আপনি এমন শক্ত করে ধরুন, আপনার শক্তর কারণে আপনার নিজে হাত লড়াইতে পারত না। ও বামে ঘুরেন, ও ধরুন আমার হাতের তলে দিয়ে স্টিয়ারিং ঘুরে। তো দুই হাত যে সময় ঘুরাইবা, আপনার দুই হাত দিয়ে যে সময় ঘুরাইবা, বামে ঘুরে বেশ করলেন, ও হাত আঙ্গুল বার করুন না, ও সোজা করুন, ও ক্লাচ করুন, ব্রেক করুন, বামে ব্রেক করুন, চাপ দিন ব্রেকও, বামে ব্রেকও চাপ দেবার সময় সব গাড়ি সমান ব্রেক হইতো না। ব্রেকও চাপ দিলে গাড়ির গতি স্লো হয়েছে কিনা ওটার উপর ডিপেন্ড করবো, ব্রেক আরো যাইতো নেই। ব্রেক করুন আগে, চাপ দিন, চাপ দিন, ব্রেক আরো, আরো চাপ দিন, তখন ক্লাচ করুন, ব্রেকও চাপ দিন, তাই না? গাড়ি ব্রেক করলে গাড়ি স্লো হইতেইব যে কোনো অবস্থায়, স্লো না হইলে ব্রেক হইছে না। ব্রেক করুন, স্পিড ব্রেকার দেখা কিন্তু আপনি ব্রেক করুন। আপনি সামনে থেকে যদি স্পিড ব্রেকার না দেখুন, আপনার পিছর গাড়ি তো স্পিড ব্রেকার দেখার কোনো সুযোগ নাই।
জি।
হঠাৎ করে স্পিড ব্রেকার দেখলে ব্রেক করে উবাইতে পারত না, চালাইলে তুইব। ব্রেক করুন, স্পিড ব্রেকার দেখা যাক, ও ক্লাচ করুন। দূরে থেকে অ্যাটেম্প থাকতো যে আমার সামনে ও জিনিসটা করা লাগবো, আমার ওখান থেকে সাবধান হয়ে যাই। বামে, বামে চাইয়ে দেখুন গাড়ি আনি ও বাই যাবে, ঘুরেন ডাইনে, বামে চাইয়ে দেখুন যাই, সিগন্যাল অফ সিগন্যাল, পুরা হাত না জানো আঙ্গুল দিয়ে সিগন্যাল দিবা। পিছে লুকিং গ্লাস দেখুন কে আপনার হর্ন বাজাইলো, তার তো ইম্পর্টেন্ট থাকতেই না নি, থাকতে পারে না নি, তারা 5 দিন না।
হাইস। জি। জি।
দেখুন আপনি স্লো যাইবা, মাঝখানে দিয়ে যাইবা, এটা মানতো না কেউ। স্লো যাইতে হইলে আপনি সাইডে যাইতে হইব। দেন হর্ন দেন, বামে চাইয়ে দেখুন লুকিং গ্লাস, দেন স্পিড দিন, স্পিড দিন, বামের লুকিং গ্লাসে দিয়ে সাইডে সাইডে আপনার মোটরসাইকেল গেছে কি অলরেডি। দেন স্পিড দিন, স্পিড দিন, স্পিড বাড়ায়, তিন লাগান, চালাইন, স্পিড দিন, স্পিড স্পিড বাড়ায়, ব্রেক হালকা।
ও সরি।
আপনার আসলে প্রবলেম আছে, আপনি কোনটা দিক গেলে স্টারিং ঘুরাইলেন, স্টারিং ঘুরাইয়া সমাধান নাই, ব্রেক করুন। গাড়ি হইলো ব্রেক করিয়া সমাধান, ক্লাচ করুন, সেকেন্ড গিয়ার লাগাইন। গাড়ি আপনার সামনা সাইড যাইব, কিন্তু পিছন সাইড যাইতে যাইতে গাড়ি আটকে যাব। স্পিড দেন, সোজা যান। আর গাড়ি যদি স্পিডে থাকা চলা থাকে, এই গাড়ি আর ফেরত আনতে পারত না, এর আগে খালো যাইব কি। স্পিড দেন। অতএব এই টেনশন সবসময় মাথা থেকে বাদ যে আমার সমস্যা পড়লে স্টারিং ঘুরাই নিত না, সমস্যা হইলে ব্রেক হইতো। স্পিড দেন, হাত নরম, স্পিড দেন, ও সোজা করুন, ও উপর ছাড়ুন, ও ক্লাচ করুন, তিন লাগায় আস্তে। দেখুন লুকিং গ্লাস দেখুন না, সাউন্ড অ্যাক্সেলেটর, হালকা ব্রেক, দেখিয়া কি তালা বললো, তার কোনো ধরনের রেসপন্স করা না আপনি।
জি।
জানেন আপনি ইজি থাকার চেষ্টা করুন, একবারে ইজি থাকতা। স্পিড দিন, যত ইজি থাকবা তত ভালো গাড়ি চালাইবা, যত আনইজি হইবা তত বাদ গাড়ি চালাইবা। ওয়াত লুজ দিচ্ছ স্পিড দিন, হাত স্টারিং দিয়ে ছাড়তে পারলে তে বালা, ছাড়তে না পারেন তে বাদ। স্পিড দিন, গিয়ার চেঞ্জ, হাতরে আরো নরম করুন যেন। আপনি এই সময় মুট করে ধরুন গিয়ার রে, আপনার হাতের রগ বাই যায় একবারে, আঙ্গুল দিয়ে ধরতেও পারেন আপনার অসুবিধা হইতে না। স্পিড দেন, টান দেন, গিয়ার বাড়াইছেন গাড়ির গতি বাড়তে করে, গতি কমলে হইতো না। ক্লাচ ছাড়োকা পুরোটা 100-এ 100 ক্লাচ ছাড়ুন। যে কোনো সমস্যা দেখলে ভাই স্টার্টিং করেন না আনো, সমস্যা দেখলে ব্রেক হইব। স্পিড দেন, বামে বামে, খালি লারেন না, ও রাখুন লারো, ও শেষ। লড়াইলে যে বালা গাড়ি চালানো এগুলা কোনটা নাই। ওনা বামে পার্কিং করুন, ব্রেক আগে, ক্লাচ লাগতো না, ব্রেক আগে, ব্রেক, ও ক্লাচ করুন, ক্লাচ ব্রেক, উবাই তো গাড়ি, উবাই তো, ব্রেক ব্রেক ব্রেক, চাপ দেন। ও গাড়ি পিছে যাইতো না, সামনে যাইতো। এটা নাম হলো র্যাম drive, 1 নম্বর গিয়ার লাগে। নিয়ম না গাড়ি পিছে যাইতো অটোমেটিকলি।
জি
তখন ধরো আমরা না পার্কিং করার পরে আমরা পিছে আর একটা গাড়ি পার্কিং করে দিল, অস্বাভাবিক কিছু করতেও পারে।
জি
মানে এই জায়গায় যদি পার্কিং করে আমি তো আর তারে গিয়ে মারতে পারতাম না, ঠিক না?
জি না।
আমার গাড়ি চলতো সামনে, সামনে চলতে হইলে সিস্টেম কিন্তু আমরা কিতা করি, অ্যাক্সেলারেটর দিয়া পরে ক্লাচ ছাড়ে গাড়ি, খাড়া গাড়ি চালাইতে হইলে।
জি
কিন্তু তখন যদি আমরা ব্রেক ছাড়ে দিয়ে গাড়ি করে দিয়ে যাব কি, ঠিক না?
করে দিই। জি
মানে ও গাড়ি যাইতো না করে, সিস্টেম খেয়াল রাখুন যেন ব্রেকও থাকবো পাও, ক্লাচ ছাড়ুক আস্তে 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 আস্তে, একটাই একটাই ছাড়ুন, ছাড়ুন আরো একটাই একটা ছাড়ুন, আরো একটাই রাখুন, আবার ছাড়ুন একটু, আবার একটাই রাখুন, আবার ছাড়ুন, আর একটু ছাড়ুন, আর একটু ছাড়ুন, আরো ছাড়ুন, আইন। এই জন্য গাড়িও জেলা আছে খাপা আরম্ভ করবো, ছাড়ুন, আবার ছাড়ুন, খাপছেন নি?
জি জি
অনেক কিতা সার গাড়ি
গাড়ি সার দৌড়াইতে
কিতা সার, কিতা দিলে খাপা বন্ধ হইব।
অ্যাক্সেলেটার।
ব্রেক ছাড়ুন, অ্যাক্সেলারেটর দিন, গাড়ি পরে গেছে না কিন্তু অ্যাক্সেলারেটর দিন, অ্যাক্সেলারেটর বাড়াইন, ও সারুন কাজ।
জি
বুঝছেন না বিষয়?
জি
যদি বুঝছে তখন তো এটা আর দেখাই লাগতো না। স্পিড দেন, চলো। ও ক্লাচ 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 করুন, ক্লাচ ক্লাচ করুন না ভাই, যেতে দিন, যেতে দিন, যেতে দিন, ব্রেক করুন, ক্লাচ করুন, এর অর্থ কিতা? ব্রেক করুন, ব্রেক করুন, চাপ দিন, ক্লাচ করুন, এর অর্থ কিতা?
ব্রেক।
ধর্মিয়া
ক্লাস তো ব্রেক না, ক্লাস
ক্লাচ করুন অর্থ কিতা?
ক্লাস তো গাড়ি।
ক্লাসও চাপ দিতা, তে ক্লাচ সারুন কেন?
জি
মানে আপনি ডাইন বামে তাকে সিগন্যাল দিয়া পয়লা সাইড করছেন, বামে সিগন্যাল দিয়া বামে সাইড করছেন, ডাইনে দিয়ে উঠতা সিগন্যাল কমবাই দিবা, তো খেয়ে দিব, বাসা থেকে খেয়ে দিব, তো তো লাগে তো এরকম ক্লাচ করতা।
ডাইনের টাম। জি না, আমি তো।
পয়লা সিস্টেম হলো বামে ডাইনে সিগন্যাল দেওয়া, পার্কিং থেকে ওঠার সময় ডাইনে সিগন্যাল দেওয়া, সিগন্যাল দিয়া লুকিং গ্লাস দেখলা খালি আছে কিনা, লুকিং গ্লাস যদি দেখুন খালি আছে তাইলে গাড়ি সোজা উঠবো, ডাইনে হঠাৎ করে খাটানোর দরকার নাই, ও এক সোজা উঠবো।
জি
ফোন চালাই, লুকিং গ্লাস দেখে চালাই, ও সোজা সোজা রাখুন, দেখুন ও সোজা থাকলেই ও যে সোজা আছে ও সোজাই আস্তে আস্তে গিয়া গাড়ি মিডিলে যাইব। কি তুমি স্পিড বাড়াই বাড়াই, ক্লাচ করুন, সেকেন্ড গিয়ার লাগে, সিগন্যাল অফ করুন, আত্রে যাতা মারেন না, ক্লাচ চলুন, স্পিড দিন। গিয়ারে যদি যাতা দেন তো এগুলো শক্ত লাগবো, গিয়ার হইলো সাইডে দিয়ে হলতা, যদি নিচে চাপ দেন গিয়ার লাগানে বড় কষ্ট হয়ে যাব, তাই না?
ক্লাচ করুন, থার্ড গিয়ার লাগায়, হাত নরম, ও ধরুন, ও ক্লাচ স্পিড দেন, অন কিলা গিয়ার লাগছে, তো শক্ততা লাগলো না।
জি না,
স্পিড দেন, লিভারের উপরে ধরুন না, উপরে আপনার জেলা ধরুন, এলে অনেক শক্ত লাগবো।
সাইডে
সাইডে ধরবা, সাইডে ধরলে গিয়ার লাগাইতে পারবা সহজে। বামে আরো স্পিড বাড়ায়, ক্লাচ করে সাইড লাগায়, আঙ্গুলের আগা দিয়া ও ধরুন, ও ধরে আঙ্গুলের আগা দেয় সারুন ক্লাচ ও যে আপনি যদি ওটা ও করুন, তা তো ইগু ও যে ধরছুন ইগু আর ঘুরবো কিলা,
Recording complete.
গাড়ি করতে না, না না করতে ঘুরবো।
ঘুরবো নি? কিন্তু যদি ও থাকে তো ঘুরবো। এক লাগান, শক্ত করুন না কোনো কিছু চাইন চালান, বুঝছেন?
জি,
যদি কোনো কিছু শক্ত করিলেন তে আর এগুলো ইউজ করতে পারতো না। যদি নরম করুন তাইলে এগুলো ইউজ করতে পারবা গাড়ির। তাই না? ক্লাচ করুন, দুই লাগান, বামে সিগন্যাল দিয়ে সাইড করুন।
পার্কিং করতাম।
বামে পার্কিং হইতো। হ্যাঁ, ক্লাচ করুন। হ্যাঁ, দেন আবার চালান, এক লাগবো। হ্যালো, ব্রেক করুন।
ও।